আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি জয়পুরহাট জেলার জয়পুরহাট সদরের নতুন হাটে। এই হাট বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শনিবার সকাল সাতটা থেকে শুরু করে বিকাল তিনটা পর্যন্ত মূলত এই হাটে গরু বেচা বিক্রি হয়ে থাকে। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে ছোট ছোট যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা রয়েছে সেই ষাঁড় বাচ্চাগুলোর দরদাম জানার চেষ্টা করব। বিশেষ করে পাঁচ ছয় মাসের যে শাহিওয়াল ষাঁড় বাচ্চাগুলো রয়েছে এই হাটে ব্যাপারী বাইরে এই গরুগুলোর দাম কেমন চাচ্ছেন এবং কেমন দামে মূলত ওনারা বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি জয়পুরহাটের নতুন হাট থেকে সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাচ্চার দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো বাবা।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
তিনটা তিনটা।
তিনটা। ব্যবসা করেন?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
সারাল গরু।
শাহিওয়াল গরু। বয়স কেমন হবে এটার?
বয়সের কথা বলা পারবো না, আমার কিনা।
বয়সের কথা বলতে পারবেন না কি না? আচ্ছা, সুন্দর কথা বলেছেন, ভালো লাগলো। দাম চাচ্ছেন কত হাটে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। হাটে দরদাম কেমন হচ্ছে এটা?
পঁচপান্ন, ছাপ্পান্ন বলে।
পঞ্চান্ন হাজার, ছাপ্পান্ন হাজার। কত হলে ছাড়া যাবে এটা?
ষাট হাজার হলে বেচা যাবে।
ষাট হলে বিক্রি করে দিবেন। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
আচ্ছা, এই জোড়া আপনার?
জি ভাই এদিকে আমার গরু আনছি তিনটা ভাই, একটা বিক্রি হয়নি।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন? তিনটা। বিক্রি হয়েছে কয়টা? একটাও বিক্রি হয় নাই?
জি না
আচ্ছা আচ্ছা, তো এখনো বিক্রি হয় নাই, কারণ কি?
ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ।
জি
আচ্ছা আচ্ছা, বাজারটা এখন কি কারণে খারাপ যাচ্ছে?
এখন ভাই কি কারণে যাচ্ছে, গৃহস্থর খ্যার নাই, মানে যে গরুটা যে খাওয়াবে খ্যারের জন্য গরুর দামটা একটু কম।
খ্যারের জন্য দাম কম, খ্যারের দাম এখন বেশি বা খ্যার পাওয়া যাচ্ছে না।
জি পাওয়া যাচ্ছে না, খ্যারের দাম বেশি, হাজার বারোশো টাকা সব।
আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটা, এটা কি জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল।
জি না ভাই, এগুলা গরু কিনা, তারপরেও চার পাঁচ মাস করে বয়স হবে আন মানে।
বয়স জানা আছে এগুলোর? চার পাঁচ মাস করে বয়স হবে।
জি
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছে পঁয়ষট্টি,
এটার দাম চাওয়া পঁয়ষট্টি, বিক্রি দাম
বিক্রির দাম ষাট হলে বেচবো।
এটা ষাট হলে বিক্রি হবে। পরেরটা,
পরেরটা বাষট্টি।
পরেরটা চাওয়া দাম বাষট্টি, বিক্রি দাম
জি সাতান্ন হলে বেচবো আর কি।
সাতান্ন। আচ্ছা, প্রথমটা বাষট্টি, পরেরটা সাতান্ন।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। ভিউয়ার্স, এদিকে বেশ সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে, আমরা এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
বাসা কোথায় আপনার?
বাসা নওগাঁ।
নওগাঁ। গরু কয়টা নিয়ে এসছেন?
গরুলি আছে আটটা, একটা হয় না এখনো।
বিক্রি হয়েছে কয়টা? এখনো একটা হয় নাই।
না,
আচ্ছা, কারণ কি ভাই?
কারণ ভাই খরিদ্দার নাই, কাস্টমার না।
খরিদ্দার নাই বাজারে, তাহলে ক্রেতা কম।
না বাজার চলো, হ্যাঁ বাজার চলো,
আচ্ছা, দাম কি কম আছে কিছু?
হ্যাঁ আছে বাজার ঢিল আজকে।
কেমন বাজার ঢিল? গরু প্রতি কেমন কম যাচ্ছে এখন?
এই গরু মনে এই গরু মনে করো পঞ্চান্ন গরু, সাতচল্লিশ আটচল্লিশ কই।
পঞ্চান্নর গরু সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে, তার মানে পাঁচ সাত হাজার টাকা এখন কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা চা দাম ষাট,
চাওয়া দাম ষাট, দাম বলতেছে কত?
দাম হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
পঞ্চান্ন হলে ছাড়বো।
পঞ্চান্ন হলে ছাড়বেন। আর এই যে পরেরটা
পরেরটা পঁয়তাল্লিশ,
পরেরটা পঁয়তাল্লিশ চাচ্ছেন,
পঞ্চাশ চা পঁয়তাল্লিশ বলতেছে,
পঞ্চাশ চাচ্ছেন, পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন।
ছয়চল্লিশ হলে বিক্রি করবো, ছয়চল্লিশ সাতচল্লিশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভালো আছেন কাকা?
আছে চাচা।
আচ্ছা, কি কাকা নিজের পালা গরু না ব্যবসা করেন?
ব্যবসার।
ব্যবসা করেন। আচ্ছা, কি জাতের গরু এটা কাকা?
এটা সাহেবাল কয়।
শাহিওয়াল গরু। বয়স কেমন হতে পারে?
বয়স ছয় মাস।
ছয় মাস। দাম চাচ্ছেন কত বাচ্চাটা?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দরদাম কেমন হচ্ছে এটা?
চল্লিশ বিয়াল্লিশ কত?
চল্লিশ বিয়াল্লিশ হচ্ছে। কত হলে ছাড়া যাবে এটা?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছিচল্লিশ হলে ছাড়া যাবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গরু কয়টা আপনার এখানে?
দুইটা ভাই।
এটা আর ওইটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন গরু হাটে?
জি ভাই, দুইটাই নিয়ে এসেছি ভাই, দুইটাই।
কয়টা নিয়ে আসছেন? এই দুইটা নিয়ে আসছেন, বিক্রি হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, না এখনো বিক্রি হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, বয়স ছয় মাস।
বয়স কেমন? ছয় মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাহান্ন ভাই।
বিক্রি দাম
বিক্রি দাম একদম নিলে ছয়চল্লিশ।
একবারে ছিচল্লিশ।
হ্যাঁ,
হাটে কেমন এখন পর্যন্ত দাম হয়েছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হচ্ছে, ছিচল্লিশ হলে ছেড়ে দিবেন।
জি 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 জি।
আচ্ছা, এর পরেরটাও আপনার না? আচ্ছা, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটাও সাইওয়াল ভাই, হান্ড্রেড সাইওয়াল।
এটাও শাহিওয়াল, সব শাহিওয়াল বাচ্চা।
জি জি।
আচ্ছা, এগুলো সংগ্রহ করেন কোথা থেকে আপনারা?
আমরা এটা দূর থেকে যাই, দিনাজপুর রানীগঞ্জের হাট থেকে।
ওইখান থেকে সংগ্রহ করেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে ছাপ্পান্ন।
দাম চাওয়া ছাপ্পান্ন।
জি।
আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে?
এটা আটচল্লিশ হলে ছাড়া যাবে ভাই।
আটচল্লিশ।
জি।
আচ্ছা, এই হাট থেকে যদি কেউ গরু কিনে কত টাকা হাসিল দিতে হয় ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। মানে বাচ্চা গরু কিনুক আর বড় গরু কিনুক ছয়শো টাকাই দিতে হবে।
জি জি, ছয়শো টাকা, ছয়শো টাকা।
হাটটা বসে থেকে কি সপ্তাহে একদিনই?
হ্যাঁ, সপ্তাহে একদিন, শুধু শনিবার।
শনিবার। সকাল কয়টা থেকে বসে?
সকাল ছয়টা সাতটা থেকে শুরু হয় হাট,
ছয়টা সাতটা থেকে শুরু, শেষ কয়টায়?
শেষ হবে চারটা পাঁচটা, বৈকাল চারটা পাঁচটা।
তাহলে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত হাট।
জি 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 জি।
আচ্ছা, মূলত মূল বেচা বিক্রি কয়টার দিকে হয়ে যায়?
বারোটা একটার দিকে মূল বেচা কিনা শুরু, পুরা বেচা কিনা।
বারোটা একটার দিকে একদম পুরো দামে বেচা বিক্রিটা শুরু হয়।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন ভাই। কাকা ভালো আছেন?
ভালো বাবা।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসায় জয়পুরহাট জেলায় বিল্লা গ্রাম।
আচ্ছা, জয়পুরহাটেরই। আচ্ছা, এটা কি জাতের গরু কাকা?
এটা সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু। বয়স কেমন এটার?
বয়সটা আমরা কিনা গরু বলা যাবে না।
কি না গরু, ব্যবসা করেন?
হ্যাঁ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম তিপ্পান্ন চাই।
চাওয়া দাম তিপ্পান্ন।
জি।
দাম হয়েছে হাটে দুই একটা?
দাম করে পঁয়তাল্লিশ ভাঙে কয়।
পঁয়তাল্লিশ ভেঙে বলছে। আপনার ইচ্ছা কত? কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
পাঁচচল্লিশ ছিচল্লিশ হলে ছেড়ে দিবেন।
এইরকম হয় আর কি। হ্যাঁ, ভাগ্যে যা আছে তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ঠিক আছে ঠিক আছে, দোয়া করি ভালো দামে যেন বিক্রি করতে পারেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা এদিকে আপনাদেরকে গরু দেখাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাড়ির পাঁচ থানা, জয় জয়পুর থানা,
পাঁচ বিবি থানা, জয়পুরহাট। আচ্ছা, গরু কি একটাই নিয়ে আসা হয়েছে?
একটাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা লেপালি করে বলে বাড়ির গরু তো।
নেপালি গরু, ষাঁড় গরু তো নাকি? আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম বাড়িতে উনষাট কয়,
বাড়িতে উনষাট।
হ্যাঁ, হাটও বাষট্টি তেষট্টি হলে বিক্রি করবো।
হাটে দাম চাচ্ছেন কত? হাট হাটে বাষট্টি চাচ্ছেন, তেষট্টি হলে বিক্রি করবেন।
হ্যাঁ, তেষট্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পঁয়ষট্টি চাইছি, তেষট্টি হলে বিক্রি করবো।
ঠিক করে বলেন, বাষট্টি দাম চাচ্ছেন, তেষট্টি হলে বিক্রি করবেন? আচ্ছা, পঁয়ষট্টি দাম চাচ্ছেন, তেষট্টি, ঠিক আছে।
ষাট।
একটু মানে আমি হয়তো শুনতে ভুল করছি, নাহলে আপনি হয়তো বলতে ভুল করছেন।
হ্যাঁ,
ঠিক আছে, পঁয়ষট্টি দর্শক চাওয়া দাম, তেষট্টি হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কাকা আপনি ভালো আছেন?
ভালো বা।
বাসা কোথায় আপনার কাকা?
বাসা বিল্লা, জয়পুরহাট।
বিল্লা, জয়পুরহাট। আচ্ছা আচ্ছা, নিজের কি পালা গরু না ব্যবসা করেন?
না, আমি ব্যবসা করি বা।
আচ্ছা, গরু কয়টা আনা আনা হয়েছে আজকে?
আজকে দুইটা আনেছি, এটাও পারিনি।
বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয় নাই?
না।
আচ্ছা, বুঝলাম না, ছোট বাচ্চার বাজার মানে খুব খারাপ, কেউই এখনো পর্যন্ত বিক্রি করতে পারে নাই।
হ্যাঁ, না বা।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা চাওয়া পঁয়ষট্টি,
চা দাম পঁয়ষট্টি, দরদাম হয়েছে দিয়ে কাটে
সাত হাজার দাম করে।
সাত হাজার বলতে কত, সাতান্ন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার টার্গেট কত, মানে কত হলে ছেড়ে দিবেন?
এই ষাট বা এক হাজার কম।
ষাট বা এক হাজার কম, উনষাট ষাট হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা বা।
ভিউয়ার্স, এরপরে আমরা আপনাদের কিছু এদিকে দেখাই। এদিকেও কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, নিজের পালা গরু না কিনা গরু?
এলা পলা গরু ভাই, এগুলা
পালা গরু। বাসা কোথায় আপনার?
বাড়ি আমাকে আক্কেলপুর বাড়ি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটার?
দাম চাচ্ছি বান্ন ভাই।
বান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিরকম হলে বেচা বিক্রি হবে এটা?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।